টি20 বিশ্বকাপের আজকে যে খেলাটা হলো, যারা দেখেন নাই অনেক মিস করেছেন, অনেক মিস করেছেন। আফগানিস্তান অস্ট্রেলিয়াকে 21 রানের ব্যবধানে হারিয়ে দিয়েছে। অস্ট্রেলিয়া টসে জিতে তারপরে ব্যাট করবে এবং জিতে যাওয়ার ম্যাচ, তাদের সেমিফাইনালে চলে যাওয়ার ম্যাচ, সেই ম্যাচে 21 রানে হেরে গেছে আফগানিস্তানের কাছে। আফগানিস্তান 148 রান করেছে, 118 রানের পার্টনারশিপ করেছে ইব্রাহিম জাদরান এবং গুরবাজ, কিন্তু তারপরেও 20 ওভার শেষে 148। খুবই ভালোভাবে কামব্যাক করেছে অস্ট্রেলিয়া কিন্তু, এবং যখন ব্যাট করতে নামে তখনও ভালো ছিল, 76 রানে 4 উইকেট পড়েছে, তারপর আস্তে ধীরে, কিন্তু এরপর যা হলো 15, 16, 17, 18 এই চারটা ওভারে 4টা উইকেট এবং অস্ট্রেলিয়া হেরে গেল, একদম কোমর ভেঙে গেল। এই আফগানিস্তান 75 রানে প্যাকেট করে দিয়েছিল, তাদেরকে মনে আছে নিউজিল্যান্ডকে, তাদের বিশ্বকাপ বিদায় করে দিয়েছে, শেষ হয়ে গেছে। আজকে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। সো সামনে সেমিফাইনাল সমীকরণটা আসলে কি হতে যাচ্ছে অস্ট্রেলিয়ার জন্য অথবা আফগানিস্তানের জন্য? খুবই সহজ ভারতের জন্য। ভারত যদি অস্ট্রেলিয়ার সাথে জিতে যায়, আফগানিস্তান যদি বাংলাদেশের সাথে জিতে যায়, সহজ সমীকরণ, ভারত এবং আফগানিস্তান চলে যাবে সেমিফাইনালে। যদি আর ব্যতিক্রম ঘটে, কোনোভাবে অস্ট্রেলিয়া জিতে যায়, তখন কিন্তু 36+ রানে অবশ্যই বাংলাদেশকে হারাতে হবে। তবে এখানেও একটা কথা আছে, শর্ত আছে, অস্ট্রেলিয়া India র সাথে যদি এক রানে জিতে, যদি এক রানে জিতে, যদি বেশি রানে জিতে, তাহলে কিন্তু সমীকরণ এপাট ওপাট মানে হয়ে যাবে। সো বাংলাদেশের উপর ডিপেন্ড করছে আফগানিস্তান সেমিতে যাবে নাকি অস্ট্রেলিয়া যাবে। আপনাদের মনে আছে এই টুর্নামেন্টেই তো ইংল্যান্ড অস্ট্রেলিয়ার দিকে তাকিয়েছিল গ্রুপ পর্বে, স্কটল্যান্ডের সাথে অস্ট্রেলিয়া যদি হেরে যায় তাহলে কিন্তু ইংল্যান্ড যেতে পারবে না। কিন্তু সেই ম্যাচে খুব ভালোভাবে অস্ট্রেলিয়া জিতেছিল এবং খাদের কিনারা থেকে ইংল্যান্ড সুপার এইটে। সেই ইংল্যান্ড কিন্তু এখন আবার ইউএসের সাথে জিততেই হবে বড় ব্যবধানে, অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের দিকে তাকিয়ে আছে, অথবা আফ্রিকার দিকে বিশেষ করে তাকিয়ে আছে। আফ্রিকা জিতে গেলেই ওয়েস্ট ইন্ডিজের বিদায় এবং ইংল্যান্ড চলে যাবে। সো দেখেন যে চারটা ম্যাচ বাকি আছে, অস্ট্রেলিয়া এবং India, বাংলাদেশ এবং Afghanistan, USA, England, West Indies, South Africa, চারটা ম্যাচেই 8টা টিম খেলবে। সো বুঝতেই পারছেন মানে চারটা টিমই, মানে আটটা টিমই হচ্ছে খুবই চেষ্টা করবে। বিশেষ করে India হেরে গেলেও সমস্যা নাই, তবে India চাইবে না এই ম্যাচ হারতে, কারণ এই ম্যাচ যদি কোনোভাবে হেরে যায়, অস্ট্রেলিয়া যদি কোনোভাবে সেমিতে চলে যায়, তাহলে কিন্তু আবারও ফাইনালে দেখা হওয়ার সুযোগ থাকতে পারে। সো India এই ভুল করাই যাবে না, India কে অবশ্যই জিততেই হবে। অন্যদিকে অস্ট্রেলিয়া বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। সো আপনাদের কাছে আসলে কি মনে হয়, অস্ট্রেলিয়া যদি কোনোভাবে ম্যাচ জিতে যায় এবং আফগানিস্তানও যদি জিতে যায়, তাহলে কিন্তু নেট রান রেটে হয়তো পিছিয়ে যাবে আফগানিস্তান। তো আপনারা কি ভাবছেন ভাই, কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত? আসলে সেমিতে India নিশ্চিত, বাকি তিনটা টিম কারা হতে যাচ্ছে জানাবেন কমেন্টে।